আপনারা রিলস ভিডিও ছেড়ে কখনো কনটেন্ট মনিটাইজেশন পাবেন না, লং ভিডিও থাকতে হবে। যে তিনটি কাজ করলে আপনারা কনটেন্ট মনিটাইজেশন পাবেন, এটা হলো এ আমি স্ক্রিনশটে দিয়ে দিলাম। আপনার লং ভিডিও থাকতে হবে, রিলস আপলোড থাকতে হবে, টেক্সট থাকতে হবে এবং ফটো আপলোড করতে হবে। লং ভিডিও, টেক্সট, ফটো এই তিনটি কাজ করলে হবে। আপনি দুই সপ্তাহ এটা করে যান, ইনশাল্লাহ ফলাফলটা দেখেন। আমিও করতেছি, এক ভাই থেকে শুনলাম, আমিও করতেছি, ইনশাল্লাহ দেখি ফলাফলটা পাই কিনা, পাইলে আপনাকে জানাবো। সবাই নিজের কন্টেন্ট দিয়ে আপলোড করার চেষ্টা করবেন এবং অন্যের ভিডিও কপিরাইট করবেন না। ডুয়েট ভিডিও বানাতে পঞ্চাশ পার্সেন্ট আপনার রাখবেন ফেস, পঞ্চাশ পার্সেন্ট যার ভিডিও বানাবেন ওটা পঞ্চাশ পার্সেন্ট রাখবেন, তো কপিরাইট আসবে না। মাঝে মধ্যে ডুয়েট ভিডিও লং ভাবে যদি কন্টেন্ট না দিতে পারেন, লং ভাবে বানাতে চেষ্টা করবেন, লং ডুয়েট ভাবে বানাতে চেষ্টা করবেন, ইনশাআল্লাহ কপিরাইট আসবে না। তো সুন্দরভাবে কাজ করে যান, ধৈর্য ধরে কাজ করে যান। দৈনিক একটা লং ভিডিও, একটি রিলস, একটি ফটো, একটি টেক্সট, এই চারটি কাজ করুন। বেশি ভিডিও দেওয়া লাগবে না, সুন্দর করে ভিডিও কোয়ালিটি ভালো করবেন, বেশি ভিডিও দেওয়া লাগবে না। সুন্দর করে ভিডিও এই চারটি এই চারটি কাজ করুন এবং অন্যের ভিডিও এক ঘন্টা দুই ঘন্টা যে সময় সময় পায় ওই সময় বসে বসে অন্যের ভিডিও দেখবেন, ফুল দেখবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন। গঠনমূলক কমেন্ট করলে আপনার ফলোয়ার বাড়বে, রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে। এবং অন্যের ভিডিও ভালোভাবে পুরোপুরি দেখবেন, বুঝবেন, তারপরে কমেন্টটা করবেন। চমৎকার, ভালো, চমৎকার, ওয়াও এগুলা বলবেন, এগুলো স্প্যাম কমেন্টস। ভিডিও ভিডিও অনুযায়ী আপনি কমেন্ট করবেন, ইনশাল্লাহ ফেসবুক আপনার কমেন্ট ব্লক করবে না। তো সবাই ভালোভাবে কাজ করে যান, ইনশাল্লাহ সফলতা পাবেন। ধন্যবাদ সবাইকে।